Welcome সবাইকে। তো কারেন্ট অ্যাফেয়ার্সে একটা টপিক দেখবো, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট ডে, ঠিক আছে? আমি কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত লেটেস্ট আপডেটেড ভিডিও, এটা কিন্তু একদম পুরো দু হাজার চব্বিশে তোমার থিমগুলো পর্যন্ত আমি করে দিয়েছি। তোমাদের যেটা কাজ হবে, দু হাজার তেইশ সালে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত তোমরা থিমগুলো একটু দেখে নেবে, মানে ওই থিমগুলো আমি চেঞ্জ করে দিচ্ছি। আমি আগস্ট পর্যন্ত করে দিচ্ছি, তোমরা সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত ডে এবং থিম এটা পুরোটা কিন্তু দেখবে, এটা তোমাদের কাজ হবে কিন্তু, ঠিক আছে? আমি একদম লেটেস্ট ওয়ানটা তোমাদের করিয়ে দিচ্ছি, যেহেতু পরীক্ষায় কিন্তু লেটেস্ট যদি প্যাটার্নের কোশ্চেন হয় এবং লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দেয় তাহলে যেন একটা কোশ্চেন না ছেড়ে যায়। আজকে হচ্ছে ইম্পর্টেন্ট ডে এবং তার থিম মান্থ ওয়াইজ দেখবো। তার আগে বলে দিই, ক্লাস পিডিএফ আমাদের ভিশন কম্পিটিটিভ এক্সামিনেশনে ডাব্লিউবিপিএসসি সেকশনে অলরেডি দিয়ে দিয়েছি, তো তোমরা ওখান থেকে ডাউনলোড করে নাও। অ্যাপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে ফেলা আছে। চলো প্রথমে আমরা কি দেখবো, আগস্ট দু হাজার চব্বিশ, এরকম করে August, July, June, May, April, March, February এবং লাস্টে কি করবো জানুয়ারি, এরকম আমরা ডিসেন্ডিং অর্ডারে দেখবো। তো প্রথমে হচ্ছে ইন ন্যাশনাল হ্যান্ডলুম ডে, এটা কিন্তু টেন্থ মানে দশম এটা কিন্তু রয়েছে, ঠিক আছে? সেটা কবে পালন করা হয়েছে এই বছরে, সেটা হচ্ছে সেভেন্থ আগস্ট, ঠিক আছে? ন্যাশনাল জ্যাভলিন ডে দু হাজার চব্বিশ, এটা কবে পালন করেছে, এটাও সেভেন্থ আগস্ট পালন করা হয়েছে। এটা হচ্ছে ওই নীরজ চোপড়া যখন গোল্ড পেয়েছিল, সে আমাদের গোল্ড মেডেল পেয়েছিল অলিম্পিকেতে, তো সেই সেই দিন থেকে কিন্তু এই দিনটাকে, এই তোমার সাতই আগস্ট দু হাজার একুশে যখন গোল্ড পেয়েছিল, তো সেই দিন থেকে কিন্তু তোমাদের এই এই দিনটাকে কিন্তু আমাদের ন্যাশনাল জ্যাভলিন ডে হিসেবে কিন্তু পালন করা হয়, ঠিক আছে? এরপর চলে আসো তোমাদের কুইট ইন্ডিয়া মুভমেন্ট যে ডে রয়েছে দু হাজার চব্বিশ, I eight August এই বছরে কিন্তু পালন করা হয়েছে। কেননা এই বছরে কিন্তু এইটটি টু মানে হচ্ছে তোমার বিরাশিতম অ্যানিভার্সারি পালন করা হলো, কিসের জন্য? এই কুইট ইন্ডিয়া মুভমেন্টের জন্য। Very very important, very very important, ঠিক আছে? যে কোনো ইভেন্ট যেটা যে বছরে পড়ছে, যে মাসে পড়ছে, সেই টাইমের ইম্পর্টেন্স কততম হচ্ছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? এরপর হচ্ছে ইন্টারন্যাশনাল ইউথ ডে দু হাজার চব্বিশ, এটা কবে পালন করি আমরা? বারোই আগস্ট পালন করি। তারপর চলে আসো national space day, national space data আমরা কবে পালন করি? সেটা হচ্ছে তেইশে আগস্ট। ন্যাশনাল স্পোর্টস ডে কবে? উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ করা হয়। এখানে থিমগুলো আমি দিয়ে দিয়েছি, থিমগুলো পড়িয়ে ভিডিও আমি আর লম্বা করছি না, কারণ এখানে লেখা রয়েছে, রাট্টা মারার ব্যাপার রয়েছে, এটা এটা তোমরা পিডিএফ থেকে পড়ে নেবে। চলো নেক্সট হচ্ছে জুলাই মাসের, এবার আমরা দেখব জুলাই মাস হচ্ছে ইন্টারন্যাশনাল টাইগার ডে কবে পালন করা হয়? টোয়েন্টি নাইন জুলাই পালন করা হয়। এবার হচ্ছে কার্গিল বিজয় দিবস কবে পালন করা হয়? পঁচিশে, পঁচিশ, এটা পঁচিশতম ইয়ে অ্যানিভার্সারি ছিল এই বছরে কার্গিল দিবসে, সেটা হবে কবে? এই বছরে যেটা পালন করা হয় সেটা হচ্ছে তোমার টোয়েন্টি সিক্স জুলাই পালন করা হয়। আর এই ইনসিডেন্টটা কবে হয়েছিল? সেটা হচ্ছে উনিশশো নিরানব্বই কার্গিল ওয়ারে, ওই জন্য কার্গিল বিজয় দিবস কিন্তু পালন করা হয় টোয়েন্টি সিক্স জুলাই কিন্তু প্রতি বছর পালন করা হয়, মনে রাখবে, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে ওয়ার্ল্ড পপুলেশন ডে কবে পালন করা হয়েছে? দু হাজার চব্বিশ, সেটা হচ্ছে তোমাদের এগারোই জুলাই, থিম হচ্ছে এটা, ভালো করে মনে রাখবে। এবং দু হাজার তেইশ সালের যে থিমটা সেটা কিন্তু তোমরা পাশাপাশি একটু গো থ্রু করে নেবে, গুগলকে করে কিন্তু দেখে নেবে, কারণ ইম্পর্টেন্ট ডে এবং থিম এই দুটোর একটা কিন্তু তোমাদের যে কোনো একটা থেকে কিন্তু কোশ্চেন, একখানি কোশ্চেন কিন্তু আসবে। ছোট ছোট টপিক ভেঙে ভেঙে তোমাদেরকে করিয়ে দিচ্ছি যাতে পরীক্ষায় যে কোনো রকমের কোশ্চেন আসলে পরে তোমরা কিন্তু উত্তর করতে পারো।
ওয়ার্ল্ড, এবার হচ্ছে জুন মাসে চলে আসলাম আমরা। জুলাই মাসের ওই ওই কটা ইম্পর্টেন্ট আছে, প্রচুর ডেট, কিন্তু যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের করাবো। আননেসেসারি করিয়ে কিন্তু ভিডিও বড় করবো না, আর এই মুহূর্তে তোমাদের ব্রেনে বেশি চাপও দেবো না। পরীক্ষায় দেখবে এইগুলো থেকেই দেয়, ঠিক আছে। এবার জুন মাসে চলে আসো। জুন মাসে হচ্ছে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে কবে পালন করা হয়? পাঁচই জুন পালন করা হচ্ছে, থিমটা ইম্পর্টেন্ট। আচ্ছা, ইন্টারন্যাশনাল ডে অফ যোগা কবে পালন করা হয়? একুশে জুন জুন পালন করা হয়। ওয়ার্ল্ড রিফিউজি ডে কবে পালন করা হয়? দু হাজার চব্বিশ, সেটা হচ্ছে জুন মাসের কুড়ি তারিখে পালন করা হয়। চলে আসো নেক্সট হচ্ছে ন্যাশনাল স্ট্যাটিস্টিক ডে, সেটা কবে পালন করা হয়? উনত্রিশে জুন পালন করা হয়। আচ্ছা, National Olympic Day, star mark, কেননা এই বছরে অলিম্পিক খেলা হলো, এটার জন্য কিন্তু স্টার মার্ক রইলো, তেইশে জুন কিন্তু তোমাদের এটা পালন করা হয়। World Food Safety Day seven June পালন করা হয়। এরপর চলে আসো মে মাসে। মে মাসে আমাদের কি কি রয়েছে? প্রথমেই যেটা থাকবে মে মাসের এক তারিখে, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার ডে বা মে ডে, কবে পালন করা হয়? এক তারিখ, পয়লা মে, ঠিক আছে। ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে দু হাজার চব্বিশ কবে পালন করা হয়েছে? তেসরা মে, মানে মে মাসের তিন তারিখে। International Day of Biological Diversity, এটা কবে পালন করা হয়েছিল? বাইশে মে পালন করা হয়েছে, ঠিক আছে। এরপর চলে আসো এপ্রিল মাসে। এপ্রিল মাসে প্রথমেই যেটা তোমাদের ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ওয়ার্ল্ড আর্থ ডে বা আর্থ ডে কবে পালন করা হয়? আর্থ ডে হচ্ছে বাইশে এপ্রিল পালন করা হয়, ঠিক আছে। ন্যাশনাল সিভিল সার্ভিস ডে কবে পালন করা হয়? একুশে একুশে এপ্রিল পালন করা হয়। ন্যাশনাল পঞ্চায়েতি রাজ কবে পালন করা হয়? পঞ্চায়েতি রাজ ডে পালন করা হয় চব্বিশে এপ্রিল। নেক্সট হচ্ছে ওয়ার্ল্ড হেলথ ডে কবে পালন করা হয়? হেলথ রিলেটেড কিন্তু এখন খুব ইস্যু চলছে, তো এটা হেলথ রিলেটেড তোমাদেরকে এটা পড়তে হবে। ওয়ার্ল্ড হেলথ ডে কবে পালন করা হয়? সেভেন্থ এপ্রিল পালন করা হয়। ওয়ার্ল্ড হেরিটেজ ডে কবে পালন করা হয়? দু হাজার চব্বিশ কবে পালন করা হয়েছে? আঠেরোই এপ্রিল পালন করা হয়। এই ডেগুলো কিন্তু তোমার যেমন পয়লা এই আর্থ ডে, এটা কিন্তু সেম থাকবে, বাইশে এপ্রিল থাকবে, কিন্তু এই থিমটা প্রত্যেক বছর চেঞ্জ হবে। তো এই থিমটা দু হাজার তেইশের কিন্তু তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। দু হাজার তেইশটা তোমরা দেখে নেবে, কেন এগুলো তোমাদের কিন্তু থিম থেকে যদি কোশ্চেন দিয়ে দেয়, খুব যদি টাফ কোশ্চেন মনে করে করবে, তখন থিম থেকে দিয়ে দেবে। এবার হচ্ছে মার্চ মাসে আমরা চলে এসেছি। মার্চ মাসে প্রথমেই যেটা রয়েছে ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ডে কবে পালন করা হয়? সেটা হচ্ছে থার্ড মার্চ পালন করা হয়। ওয়ার্ল্ড ওয়াটার ডে কবে পালন করা হয়? সেটা হচ্ছে বাইশে মার্চ। ওয়ার্ল্ড ফরেস্ট্রি ডে কবে পালন করা হচ্ছে? একুশে মার্চ। হচ্ছে ওয়ার্ল্ড টিবি ডে কবে পালন করা হয়? চব্বিশে March. International Day of Happiness দু হাজার চব্বিশ কবে পালন করা হয়েছে? সেটা হচ্ছে কুড়ি মার্চ। না, ইন্টারন্যাশনাল ওমেন্স ডে কবে পালন করা হয়েছে? Eight March. Important, most important, ভালো করে স্টার মার্ক দিয়ে পড়বে। নেক্সট চলে আসি আমরা ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে ওয়ার্ল্ড ওয়েটল্যান্ড ডে কবে পালন করা হয়? ডেটটা তোমরা হোমওয়ার্কে কমেন্ট সেকশনে জানাবে, কমেন্ট সেকশনে জানাবে। আর দু হাজার চব্বিশের এই বছরের থিম কী ছিল সেটাও তোমরা জানাবে। আমি কিন্তু ইচ্ছা করে এটাকে দিইনি, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক রইলো। ইচ অ্যান্ড এভরি ওয়ান সকলে কিন্তু লেখার চেষ্টা করবে।
কিছু কিছু জন তো লিখবে, কারণ অনেকজন হয়তো জানবে না, তারা কিন্তু কমেন্ট সেকশনে গিয়ে কিন্তু অবশ্যই কিন্তু দেখবে সেটা, ঠিক আছে। ন্যাশনাল সায়েন্স ডে কবে পালন করা হচ্ছে? টোয়েন্টি এইট ফেব্রুয়ারি পালন করা হয়, ঠিক আছে। এবার চলে আসলাম আমরা কোন মাসে? জানুয়ারি মাসে চলে এসেছি। জানুয়ারি মাসে খুব ইম্পর্টেন্ট কতগুলো ডে রয়েছে, যেমন national girl girl child day, সেটা কবে? চব্বিশে জানুয়ারি আমরা পালন করে থাকি। নেক্সট হচ্ছে প্রবাসী ভারতীয় দিবস বা এনআরআই ডে কবে পালন করে থাকি? সেটা হচ্ছে নাইন্থ জানুয়ারি, কেননা এই নাইন্থ জানুয়ারি কিন্তু দক্ষিণ আফ্রিকা থেকে আমাদের গান্ধীজি চিরতরে ভারতে চলে এসেছিলো, ওই জন্য সেই দিনটা কিন্তু এনআরআই ডে হিসেবে পালন করা হয়। এবার হচ্ছে ন্যাশনাল ইউথ ডে, আমরা স্বামী বিবেকানন্দের জন্মতিথি অনুযায়ী বারোই জানুয়ারি পালন করা হয় প্রত্যেক বছর, এটা ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে ইন্ডিয়ান আর্মি ডে কবে পালন করা হয়? ফিফটিন জ্যান এটা করা হয়। ন্যাশনাল স্টার্ট আপ ডে যেটা শুরু করা হয়েছিল start up India, stand up India, start up day কবে হচ্ছে? ষোলোই জন। আচ্ছা, ফোরটিন ন্যাশনাল ভোটার্স ডে কবে পালন করা হলো? এই বছরে কিন্তু ন্যাশনাল ভোটার ডে কোশ্চেন আসতেই পারে, দু হাজার চব্বিশ সালে ন্যাশনাল ভোটার্স ডে কততম এডিশন ছিল বা কততম কত ইয়ে পালন করা হলো, এটা হবে ফোরটিন, ঠিক আছে, চোদ্দতম। এটা কবে? পঁচিশে জান কিন্তু এটা পালন করা হয়। ন্যাশনাল ট্যুরিজম ডে কবে পালন করা হয়? পঁচিশে জান পালন করা হয়, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ডে এবং তার ইম্পর্টেন্ট এবং তার থিম সবগুলো দিয়ে দিলাম। থিমটা আমার নোটের মধ্যে রয়েছে, নোটটা তোমরা আমাদের Vision Competitive Exam App রয়েছে, ওই অ্যাপ থেকে ডাউনলোড করে নাও, অ্যাপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ওখানে যাওয়ার পর এখনো পর্যন্ত সত্তর প্লাস ক্লাসের পিডিএফ আমি দিয়ে দিয়েছি এবং সব কটা পিডিএফ কিন্তু হাইলি বেনিফিটেড তোমাদের নেক্সট সানডে যে পরীক্ষা আসছে মিসলেনিয়াস তার জন্য। যাও অ্যাপের লিঙ্কে গিয়ে ডাউনলোড করে পিডিএফগুলো নিয়ে গো থ্রু করো, ঠিক আছে। তো ক্লাস এই পর্যন্ত রইলো, thank you.